ऐ लोगों सुनो, दुनिया के पीछे पड़कर अपनी जिंदगी गुजारने वालों, ऐ अंदरिया के लोगों, दुनिया के पीछे अपनी आकिबत को तबाह करने वालों, अपनी आखिरत को बर्बाद करने वालों, दुनिया को सब कुछ समझने वालों, जरा देखो तो सही कि हमारे आखिरी नबी जनाब मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम दुनिया में किस तरह जिंदगी गुजार रहे थे। तिरमिजी की हदीस है, अल्लामा अल्बानी रहमतुल्लाह अलैहि इस हदीस को सही करार देते हैं कि एक मर्तबा अल्लाह के नबी खजूर के पत्तों से बनी हुई चटाई के ऊपर लेटे हुए हैं। जब सोकर उठते हैं तो नबी की पीठ के ऊपर चटाइयों का निशान पड़ जाया करता है, चटाइयों की निशानी पड़ जाया करती है। जब सहाबा किराम ने देखा तो सहाबा किराम ने नबी करीम जनाब मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम से सवाल यानी इजाजत मांगी, परमिशन मांगी, या रसूल अल्लाह, ए अल्लाह के रसूल, आप चटाई के ऊपर सोते हैं तो सोने की वजह से आपको तकलीफ होती है, सोने की वजह से आपको परेशानी होती है, अगर आप हम लोगों को इजाजत दे, अगर आप हम लोगों को परमिशन दे तो क्या आपके लिए नरम गरम बिस्तर का इंतजाम ना कर दूं? ए अल्लाह के नबी, आपके लिए ऐसा बिस्तर का इंतजाम ना कर दूं कि जिस बिस्तर पर लेटने की वजह से यानी सोने की वजह से आपको परेशानी नहीं होगी, आपको तकलीफ नहीं होगी।
আল্লাহ রসুলকে বলছে, আল্লাহ রসুল, আপনি এই যে সোপের ওপরে বা চাটাইয়ের উপরে যে আপনি ঘুমাচ্ছেন, তো আপনার কষ্ট হচ্ছে, আপনার পিঠে তার নিশান পড়ে যাচ্ছে, আপনি বললে আপনার জন্য একটু বিছানার আমরা ব্যবস্থা করে দিতে পারি না? এমন একটি বিছানার ব্যবস্থা যেখানে ঘুমাতে গেলে আপনার কষ্ট হবে না। আল্লাহ রসুল কি বলেছিলেন জানেন? আল্লাহ রসুল বলেছিলেন, এ আমার সাহাবারা,
এ আমার সাহাবারা, আমি এমন বিছানাতে ঘুমিয়ে কি করব? আমি এই দুনিয়াতে একজন মুসাফির হিসাবে এসেছি, এই দুনিয়াতে আমি একজন মুসাফির হিসাবে এসেছি। কোন মুসাফির? যে মুসাফির রাস্তা দিয়ে চলতে চলতে যখন সে টায়ার্ড হয়ে যায়, যখন ক্লান্ত হয়ে যায়, কোনো গাছের নিচে একটু আরাম করে নেয়, আবার সেখান থেকে উঠে সে তার গন্তব্যস্থলের দিকে মানে সে রওনা হয়ে যায়। সেরূপ আমি এই দুনিয়াতে একজন মুসাফির হিসাবে এসেছি। আমি এই দুনিয়াতে চিরস্থায়ী হয়ে বেঁচে থাকতে আমি আসিনি। অর্থাৎ আমাদের আখরি রাসূল আমাদেরকে নিজের জীবন থেকে প্র্যাকটিক্যাল হিসাবে আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন যে দুনিয়াতে আমরা মুসাফির হিসাবে এসেছি, তাই মুসাফিরের মতো আপনি এই দুনিয়াতে জীবনযাপন করুন। এই দুনিয়াতে আপনি চিরস্থায়ী হয়ে আপনি এই দুনিয়াতে বেঁচে থাকবেন না। আসেন, তাই তো আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, কি বলছেন? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমরা সেই দিনটাকে দেখে ভয় করো। কোন দিন? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা।
ফীহি ইলাল্লাহ, তোমরা সেই দিনটাকে দেখে ভয় করো যেদিন তোমাদের সকলকে সেই দিনের দিকে যেতে হবে। একই কথা যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এ আন্ধারিয়ার পুরুষেরা, এই আন্ধারিয়ার নারীরা, তোমরা শুনো, তোমরা সেই দিনটাকে দেখে ভয় করো। কোন দিন? অর্থাৎ পরকালের দিনকে দেখে তোমরা ভয় করো। আল্লাহ বলছে তোমরা সেই দিনটাকে দেখে ভয় করো। এবার প্রশ্ন হবে, মৌলানা তানভীর সাহেব, আমরা সেই দিনটাকে দেখে আমরা ভয় করব কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমরা সেই দিনটাকে দেখে এজন্য ভয় করো, কারণ সেই দিনটা অতি মারাত্মক দিন, সেই দিনটা অতি খাতারনাক দিন। কত খাতারনাক দিন? আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসু সুকারা। সেই দিনটা কত মারাত্মক দিন আপনি জানতে চান? সেই দিনটা কত মারাত্মক দিন আপনি বুঝতে চান? আল্লাহ নিজেই বলছে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসু সুকারা। সেই দিনটা এত মারাত্মক দিন যে তোমরা সেই দিনটাতে দেখবে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসু সুকারা, কে তোমরা সেই দিন দেখবে একজন মা তার সন্তানকে দুধ পান করাতে ভুলে যাবে, একজন মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে, এবং একজন হামেলা আওরত, হামেলা মানে গর্ভবতী মহিলা, সেই দিনটা এতটা ভয়াবহ হবে যে সেই দিনটার খৌফনাক আর সেই দিনটার দহশতনাক অবস্থা দেখে তার পেট থেকে অটোমেটিক সন্তান নিচে পড়ে যাবে, অর্থাৎ হামাল সাকিত হয়ে যাবে। আল্লাহু আকবার, কত মারাত্মক একটা দিন। প্রথম কথা বলেছে কি, যে একজন মা তার সন্তানকে দুধ পান করাতে ভুলে যাবে। আল্লাহ একজন মায়ের এরকম উদাহরণ কেন দিলেন জানেন? কিছুদিন পূর্বে আমি এই জিনিসটা বুঝতে পেরেছিলাম যে একজন মা সন্তানকে ভুলে যাবে, তাকে দুধ পান করাতে ভুলে যাবে, তার মানে হলো যে একজন মা তার সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসে ওই অবস্থায় যে অবস্থায় ওই ছোট ছেলে তার মায়ের দুধ পান করে। একজন মা সন্তানকে ভালোবাসে ঠিক আছে, কিন্তু সব থেকে বেশি ওই সময় ভালোবাসে যেই সময় একজন বাচ্চা তার মায়ের দুধ পান করে, ওই অবস্থায় একজন মা তার সন্তানকে খুব ভালোবাসে। আর কতটা ভালোবাসা আমি আপনাকে দুনিয়ার একটা ছোট্ট বাস্তব উদাহরণ আমি আপনাকে দিয়ে যাচ্ছি। আপনাদের দিকে জুমার মসজিদে জুমার দিন কোনো ভিখারি আসে কি আসেন আমি জানি না, ভিখারি আসে? কিছুদিন পূর্বেকার কথা, আমি যেখানে থাকি জুমার নামাজ পড়ে, এই আয়াতটিকে উদাহরণ দিয়ে আমি আপনাকে বুঝাচ্ছি। জুমার নামাজ পড়ে আমরা বের হলাম, দেখছি অনেকগুলো ভিখারি সামনে বসে আছে, অনেকগুলো ভিখারি সামনে বসে আছে। আর একজন মহিলা মুখটা ঢেকে একটু দূরে মসজিদের সাইডে মেয়েটি দাঁড়িয়ে আছে, মহিলাটি। আমি কিন্তু দাঁড়িয়ে মহিলাটির দিকে তাকালাম, মনে মনে ভাবলাম ব্যাপারটা কি, এই মহিলাটি যদি ভিক্ষা চাইতে আসতো তাহলে আমাদের এখানে এসে ভিক্ষা চাইতো, কিন্তু ভিক্ষা চাইতে আসলো না, তবে মহিলাটি ওই জায়গাখানে দাঁড়িয়ে আছে কেন? আমার কিন্তু একটু সন্দেহ হলো, হতে পারে কোনো অসুবিধাতে আছে। আমি আমার একজন কাকুকে সঙ্গে নিলাম, ওই মহিলাটির কাছে গেলাম, আরও কয়েকজন ছিল। মহিলাটির কাছে যাওয়ার পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, জাস্ট একটা প্রশ্ন, কে বোন আপনি এখানে দাঁড়িয়ে কি করছেন, আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন? উনি কান্না করতে শুরু করলেন। জাস্ট আমি শুধু এই প্রশ্নটা করলাম, বোন আপনি এই জায়গাতে কেন দাঁড়িয়ে আছেন? উনি কান্না করতে শুরু করলেন। উনার কান্না দেখে আমরাও একটু মনটা খারাপ হলো। ওনাকে বললাম, বোন আপনি কান্না করিয়েন না, আপনার যদি কোনো সমস্যা হয়, কোনো অসুবিধা হয়, আপনি আমাদেরকে বলুন আপনার কি সমস্যা। উনি তখন কান্না করতে করতে বলছে, ভাই আমি কোনো ভিখারি মহিলা নয়, আমি কোনো ভিখারি নই, আমি একজন গরিব মহিলা, আমি একজন গরিব মানুষ। 3 টাইম খাওয়ার আমি 1 টাইম খাই, আমি এর বাড়ি ওর বাড়ি কাজ করে কোনো রকম আমি সংসার চালাই, কিন্তু আমার দুধ পান করা সন্তান গত রাত্রে আগুনে পুড়ে গিয়েছে। আমি ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম, ডক্টর বলেছে এর চিকিৎসা করার জন্য ভালো ডক্টরের কাছে যেতে হবে, আর ভালো ডাক্তারের কাছে গেলে মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা খরচ হবে। আমি কয়েকজনের বাড়িতে গেলাম, ওনারা 10-5 টাকা করে দিচ্ছে, কিন্তু আমার 20-25 হাজার টাকা আমি জমা করতে পারছি না, আর আমার ছেলের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্য আজকে আমি আপনাদের কাছে সহযোগিতা চাওয়ার জন্য এসেছি। দেখুন, একজন মা নিজের জন্য নয়, তার সন্তানকে বাঁচানোর জন্য এই দুনিয়াতে সেই ভিক্ষা চাইতে এসেছে, সেই ভিক্ষা চাইতে আজকে প্রস্তুত হয়ে গিয়েছে। উনাকে বললাম, বোন আপনার কি স্বামী নাই? আপনার স্বামী থাকলে আপনার স্বামী আসতে পারতো, আপনি মেয়ে মানুষ কেন আসলেন? উনি বলছে, আমার স্বামী আমাকে ছেড়ে দিয়ে আরেকটা বিয়ে করে তার সাথে ঘর সংসার করে, আমার খরচা বহন করে না। আরেকটা কথা এখানে মনে পড়ে গেল, আমাদের সমাজে অনেক লোক ডাবল বিয়ে করে, দুটো বিয়ে করে, বিয়ে করে না? ওকে যখন তুমি বলবে, তুমি দুটো বিয়ে করলে কেন? উনি তখন বলছে, কেন ইসলামে যে 4টা বিয়ে করা জায়েজ আছে। আচ্ছা বেটা, বিয়ে করার জন্য 4টা জায়েজ আছে, কিন্তু বিয়ে করার পূর্বে যে ইসলাম তোমাকে বলেছে তুমি কি জানো না?